সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই গোলাম জাকারিয়া জাকা ভাই উপস্থিত আছেন, মহিলা দলের নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ। একটি কথা আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু সবাই দুই নম্বর ওয়ার্ডের অধিবাসী। আমাদের এখানে একটি কথা আছে।
সাহেব উপস্থিত,
ভাই।
যাকে আজকে আমরা প্রধান অতিথি হিসাবে মঞ্চে পেয়েছি, অত্যন্ত প্রিয় এবং আস্থাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চাঁপাইনবাবগঞ্জ জেলার আহ্বায়ক গোলাম। মা বোনেরা সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সম্মানিত শুভেচ্ছা। সুধীমণ্ডলী, আগস্ট স্বৈরাচার সরকার ক্ষমতার পতনের পরে পর এই চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব নিয়ে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদীকে দলকে উজ্জীবিত করার লক্ষ্য। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যে দলের মধ্যে কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজি, কোন কেলেঙ্কারি এই দলের মধ্যে নেই। সৎ নিষ্ঠাবান নেতা, চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান, যাকে এক নামে চাঁপাইনবাবগঞ্জ জেলায় সবাই চিনেন, গোলাম জাকারিয়া জাকা ভাইয়ের আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এর চাইতে ত্যাগী নেতা আর নেই, আর আসবে না, আর আমরা পাবো না। এই নেতাকে আমাদের আগামীতে প্রয়োজন আছে চাঁপাইনবাবগঞ্জ জেলার উন্নয়নের জন্য, কাজের জন্য, ভালো কর্মের জন্য। এই নেতাকে আমরা চাই। আগামীতে প্রমাণ করব, প্রয়োজন মধ্যে আমরা যদি ডাক আসে ঢাকা পর্যন্ত যাব গোলাম জাকারিয়ার পক্ষ থেকে নমিনেশন চাওয়ার জন্য। তারেক রহমানের কাছে, বেগম নেত্রী খালেদা জিয়ার কাছে আমরা আহ্বান রাখবো, গোলাম জাকারিয়াকে আমরা চাই, চাঁপাইনবাবগঞ্জ জেলার লোক চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামীতে আমরা সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করতে পারি, এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
আজকের এই দুই নম্বর ওয়ার্ডের মহিলা দলের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত বিএনপির দুই নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী মহিলা দলের দুই নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা থেকে এবং অত্র এলাকার আমার যারা পড়োশি এবং আমরা সবাই দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আপনাদের মধ্যে কেউ মেয়ের মতো, কেউ বোনের মতো, কেউ মায়ের দাদির মতো, যা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক আগে উনিশশো আটাত্তর সালে গঠন হওয়ার পরে এবার অত্যন্ত চ্যালেঞ্জিং এই দলের আসলে গঠনের গঠনকে প্রতিটি
আপনারা জানেন বেগম খালেদা জিয়া এদেশে বিধবা ভাতা, এদেশে বয়স্ক ভাতা, এদেশে অবৈতনিক শিক্ষা, সমস্ত কিছু বেগম খালেদা জিয়া চালু করেছে এবং বেগম তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক।
আসলে সংগঠন দরকার, প্রত্যেকটা গ্রামে সংগঠন দরকার। এবং আপনারা আপনারা আমি আশা করি আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা সুন্দর করে আপনারা সংগঠনটাকে গড়ে তুলবেন এবং এই সংগঠন দিয়েই আমরা এই চাঁপাইনবাবগঞ্জ দুই নম্বর ওয়ার্ডের আমরা যেন সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করতে পারি এবং এই ব্যাপারে আপনারা সক্রিয় হবেন, সংগঠনকে আরো শক্তিশালী করবেন এবং প্রতিদিনই দলের কাজ করি। এবং এক্ষুনি আমাদের গোবরাতলায় একটা প্রোগ্রাম আছে সন্ধ্যার পরে, আমার আর একটি প্রোগ্রাম আছে সন্ধ্যার আগে, এই যে একটা আমাদের টাউন ক্লাবে টাউন হাই স্কুলের একটা প্রতিষ্ঠা, একটা নব্বই বছর পূর্তি অনুষ্ঠান বলে একটা সভা আছে, সে সভাতে আমি এক্ষুনি যাব। তো আমি আপনাদের সকলে, আপনারা যে এসছেন এটা অত্যন্ত ভালো লাগছে যে দু নম্বর ওয়ার্ডের এতজন আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে একটা সুন্দর কমিটি যেন অবিলম্বে যে অবশ্যই নেতৃবৃন্দ আছে, নিজাম আছে, এই যে আলম ভাই আছে, কালাম আছে সহ এই যে আমাদের সভাপতি সভানেত্রী আছেন, ওনারা মিলে আপনাদের একটা সুন্দর যে কমিটিটা পরিচালনা করতে পারবে সেভাবে একটা কমিটি গঠন করে দেওয়ার আমি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।